হাল ছাড়বেন না, শক্ত হাতে এগিয়ে যাবেন সামনের দিকে। কোনো কাজই সহজ মনে করবেন না, সব কাজই কঠিন। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিছু ভিডিও তৈরি করে রাখলাম সন্ধ্যা থেকে। এই তো আপনার ভাইয়া রাত্রে বাজার নিয়ে আসছে, সেগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে তারপর আপনার ভাইয়ের জন্য নাস্তা তৈরি করলাম। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে থাকবেন। অনেকটা কষ্ট হয় একটা ভিডিও মেক করতে বা তৈরি করতে, এডিট করতে। এই তো আবার ঘুম থেকে ওঠার পরে বাচ্চাকে রেডি করানো। আজকে থেকে আমার অফিস খোলা হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে যাওয়া আসা, একদম ঘরটা গুছিয়ে তারপরে আমি একদম বের হয়ে গেলাম বাচ্চাকে নিয়ে। এটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর আর পাশে না থাকলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কি ভিডিও করলাম, তাহলে কি খারাপই লাগবে। এই জন্য বলতেছি যে সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, যাতে আমি আপনার বাড়িতে পৌঁছে যেতে পারি, আপনার ভিডিও দেখতে পারি, আপনাকে ভালো একটা কমেন্ট করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আর অনেকে মন মন খারাপ করবেন না যে আপু আপনি আমাদেরকে ফলো করেন না। আপনার ভিডিওটা ফেসবুক আমার সামনে যখন সাজেস্ট করবে তখনই আমি আপনার ভিডিও দেখতে পারবো, তাছাড়া আমি দেখতে পারবো না। তখন আপনারা মন খারাপ করবেন না, আপনারা এগিয়ে যেতে হবে, হাল ছাড়তে হবে না। আমি প্রথমেই বলছি যে হাল ছাড়া যাবে না। যখন এই কাজ আসছেন, ফেসবুকে আসছেন, কাজ করতে আসছেন, একটু কষ্ট করুন, ধৈর্য রাখুন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। হয়তো এখন একটু আপডেটের কারণে একটু সমস্যা, এটা আমি সবসময় বলি, আপনাদের মনটা খারাপ যাতে না হয়, যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি। আর আমরাও যাতে একটু ভালো আছি সেটাও না, তারপরে আমাদের আল্লাহর রহমতে একটু সব কিছু পেয়ে গেছি। এখন ইনকামটা দিলে আমাদের পট্ট একটু সুন্দর হবে। তারপর আপনাদের দোয়া ও ভালোবাসা প্রয়োজন, আমরাও আপনাদের জন্য দোয়া করতেছি। অনেক আশা নিয়ে আসে এই প্ল্যাটফর্মে, আমিও আশা নিয়ে আসছি, আপনারাও আশা নিয়ে আসছেন, যাতে আমরা এগিয়ে যেতে পারি। অনেকে নিজে চিন্তা করেন, নিজে চিন্তা করবেন না, সবাই সবার চিন্তা করবেন, পাশে থাকবেন। এই তো আমি দুপুর দেখেন এই রান্নাটা কিন্তু আমি একদম তিনটার দিকে করেছি, কারণ কি আমি বাচ্চাকে, আমার মেয়েকে কুচিনি দিয়ে আসার পরে আবার রান্না শুরু করলাম, কারণ কি আমার হাতে একদম সময় ছিল না। সব মাছ পরিষ্কার করে রাখছি আমি। শনিবারে আপনার ভাইয়া মাছ নিয়ে আসে, তখনই আমি পরিষ্কার করে রাখছি, যাতে আমার স্কুল খুললে যাতে কষ্ট না হয়। এই যে আপনার ভাইয়ের জন্য আমি এই পোয়া মাছগুলো রান্না করলাম, আর আমাদের জন্য আমি তেলাপিয়া মাছ রান্না করলাম, সাথে একটু শাকভাজি করলাম। ভিডিও দেখবেন, পাশে থাকবেন, আর রিপ্লে কমেন্ট অবশ্যই ভালো ভালো দিবেন, খারাপ কমেন্ট করার চেষ্টা করুন, খারাপ ভিডিও থেকে বিরত থাকুন। সবাই যারা ভালো ভিডিও করে তাদেরকে বেশি বেশি করে উৎসাহ দেন, যাতে আপনার জন্য আরেকটা ভালো ভিডিও করতে পারে, এগিয়ে যেতে পারে। কোনো আপুরা ভাইয়ারা যেন চুপ করে বসে না থাকে, হাতে শক্তি থাকতে, শরীরে বল থাকতে যেন কাজ করে খেতে পারে। আমরা এই বয়সে যদি একটা কাজ করতে পারি, আপনারাও পারবেন, কেন পারবেন না? একদিন সফল হবেনই, সফলতা আশা করবেন। এই তো আমি তারপরে এই তো মাছ এলে ভাত খেতে বসে গেলাম, প্রায় চারটা বাজে তখন খেতে বসে গেলাম। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন। আর আমিও যাতে আপনাদের জন্য দোয়া করি, আপনারাও জন্য দোয়া করেন, যাতে আমরা এগিয়ে যেতে পারি, সফলতা যাতে আমরা পেতে পারি। কষ্ট করতে হবে, ধৈর্য থাকতে হবে। আমি সবসময় সবাইকে উৎসাহ দিই যাতে ভরসা থাকেন সবাই। আল্লাহ হাফেজ।